আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, সাতশো আটত্রিশটি পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে দুইটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলার দুটিতে আবেদন করতে পারবেন। দেখতেই পারছেন বন্ধুরা, আমরা কিন্তু একদম বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু এসেছি। এখানে আসার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন নিয়োগ সংক্রান্ত মোট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আজ প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি দুটি কিন্তু আমরা সংগ্রহ করেছি, সেখান থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে আর কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো এখানে কিন্তু বন্ধুরা এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি বারোই মার্চ এখানে দেখতে পারছেন, এখানে দুশো ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে এবং এইখানে চারশো বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে। আর এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বারোই মার্চ প্রকাশ করা হয়েছে এবং এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন শুরু হবে ষোলোই মার্চ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন। তো আমরা প্রথমত এই দুশো ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে এই সার্কুলার নিয়ে কথা বলবো এবং পরবর্তীতে চারশো বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে এই সার্কুলার নিয়ে আমরা পরে কথা বলবো। তো এই সার্কুলারটিতে একদম নিচে রয়েছে অফিস সহায়ক, যেখানে সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে চেইনম্যান একশো উনআশি জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানেও কিন্তু আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে প্যাকার নেওয়া হবে তিনজন, এখানে কিন্তু এইচএসসি পাস হলে আবেদন করা যাবে এবং প্যাকিং কাজে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে কিন্তু বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত প্রদান করা হবে। এবং পরবর্তীতে মেশিন ম্যান কাম ক্লিনার, এখানেও একই বেতন এবং এইখানেও এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসাবে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে মেশিনম্যান তিনজন লোক নিয়োগ করা হবে, এখানেও এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর বেতন কিন্তু একই এবং এইখানে কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসাবে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে সহকারী স্টোর কিপার দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানেও আপনারা এইচএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা দুশো ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে কিন্তু এই ছয়টি ক্যাটাগরিতে। এই ছয়টি ক্যাটাগরিতে কিন্তু আপনারা সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখন আমরা দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে চারশো বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে সেইটি নিয়ে এখন আমরা আলোচনা করব। তো একদম নিচে চলে যাব। তো এই সার্কুলারটিতেও কিন্তু বন্ধুরা সর্বমোট এখানে বিশটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে নিচে এখানে প্রথমে রয়েছে গাড়ি চালক, পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে জেএসসি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং হালকা বা ভারী যানবাহন চালানো কিন্তু বৈধ লাইসেন্স কিন্তু অবশ্যই থাকতে হবে। পরবর্তীতে বুক বাইন্ডার তিনজন লোক দিবে, এখানেও একই বেতন এবং এইখানেও আপনারা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং পাবলিকেশন এবং স্টেশনারি বাধাই কাজে অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে।
পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এইখানে আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন লোক নিবে। এখানেও একই বেতন এবং এইখানেও আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পূর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে ডুয়েল ডাটা অপারেটর বারো জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এইখানেও এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে এখানে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এইখানেও আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে স্টোর কিপার একজন লোক নিবে। এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে কম্পোজিটর চারজন লোক নিবে। এখানেও একই বেতন এবং এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে জুনিয়র নকশাবিদ নয়জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানেও কিন্তু কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয়জন লোক নিবে। এখানেও একই বেতন এবং এইখানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ষাটলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষর কোর্সে উত্তীর্ণ। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় পাঁচচল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ কিন্তু সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে ক্যাশিয়ার দুইজন লোক নিবে। এখানেও একই বেতন এবং এইখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে উচ্চমান সহকারী আটজন লোক নিয়োগ করা হবে। এইখানেও একই বেতন এবং এইখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে হিসাব রক্ষক একজন লোক নিবে। এইখানেও একই বেতন এবং এইখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে।
পরবর্তীতে নকশাবিদ তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে কম্পিউটার অপারেটর দশজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট এগারো জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে জুনিয়র পরিসংখ্যান সহকারী দুইশো ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে ইনুমারেটর চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানেও আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। পরবর্তীতে পরিসংখ্যান সহকারী এখানে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানেও কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এবং সর্বশেষ সিনিয়র নকশাবিদ চারজন লোক নিবে, বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত এবং এইখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। তো বন্ধুরা, এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই কয়টি ক্যাটাগরিতে মোট সাতশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো অনেকগুলো লোকই কিন্তু নিয়োগ করা হবে, যাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মিলবে তারা কিন্তু অবশ্যই আপনারা আবেদন করবেন। আর এই দুইটি নিয়োগে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় অবশ্যই কিন্তু একজন প্রার্থীর ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়ে, তো অবশ্যই আপনারা আবেদন করার সময় ছবি ও স্বাক্ষর কিন্তু সাথে নিয়ে যাবেন। এবং আবেদন কিন্তু শুরু হবে ষোলোই মার্চ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী পাঁচই এপ্রিল বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। দুইটি সার্কুলারে কিন্তু বন্ধুরা আবেদনের ডেট একই। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে একজন প্রার্থী এই দুটি সার্কুলার বা এই দুটাতেই আবেদন করতে পারবেন কিনা। অবশ্যই আপনারা এই দুটি সার্কুলার বা এই দুটাতেই কিন্তু আবেদন করতে পারবেন। আর এই চারশো বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে এই সার্কুলারিতে আবেদন করার জন্য একজন প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ আবেদনের সময় দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা এবং দুই থেকে বিশ নম্বর এই কয়টি পদের জন্য সর্বমোট একশো বারো টাকা আপনাদের জমা প্রদান করতে হবে।
আর এই দুইশো ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারে যে কয়টি পদ রয়েছে এই কয়টি পদের ক্ষেত্রে আবেদন করার জন্য প্রত্যেকটি পদের ক্ষেত্রে সাধারণ প্রার্থী বা যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আবেদন ফি সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই দুইটি সার্কুলারের ক্ষেত্রে যখন আপনাদের লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা নেওয়া হবে কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হয় সে সকল বিষয় কিন্তু সার্কুলারটিতে দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি এবং আপনারা যে আবেদন করবেন সেই আবেদনের লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন বা ভালো মতো আপনারা দেখে শুনে নিজেরাই কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাতশো আটত্রিশটি পদের এই দুটি সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।